Hello friends, আবার এক নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজকের এই ভিডিওতে টোটোতে কত পরিমাণের মাল আমরা লোড করে আপ ডাউন করি তার একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমি এক toto চালক, toto চালাই, আপনারা দেখতে থাকুন। আমি এখন বর্তমানে RANIBANDH বাজারে বালাখাড় Genji factory থেকে সে গেঞ্জি লোড করে নিয়ে যাব simlapal রোড Khatra হয়ে Doha la পেরিয়ে pukhuria বলে একটা জায়গা, সেখানে একটা Genji factory আছে, সেখানে মালগুলো নিয়ে যাব। এভাবে ছোটোখাটো অনেক ভিডিও আমি পোস্ট করে থাকি টোটোতে, টোটোর ভিডিও আপনারা দেখতে থাকুন। আমার এই যে গাড়িটা, এটা হচ্ছে ইন্দো ওয়াগন কোম্পানির গাড়ি toto. এখন এই কোম্পানিটা বর্তমানে বোধহয় আর নেই, কিন্তু যে গাড়িটা, সে গাড়িটা কিন্তু দারুণ গাড়ি, প্রচুর পরিমাণে মাল লোড টানতে পারে। আপনারা দেখুন, ধন্যবাদ।
দিলে উপরে দিলে
এর উপরে দিয়ে বেঁধে দাও, তাহলে তো হয়ে গেল। এই গেঞ্জিগুলো উপরে, তাহলে এগুলো বসে থাকবে।
কালার দিয়েছে, প্যান্ট দিয়েছে।
এ আরও আছে নাকি? সেটা
আর কোন তাও জানিয়ে নিবে।
डिजाइन के ऊपर ज्यादा ढूंढ बढ़िया
এখানে দেবো, এটা না ওইখানে দেবো
যাই হোক দাম যেমন হোক
ওই তো এখানে ঠিকই আছে, বসে আছে।
বলে রইবে তো।
কিন্তু সাদা
হুম,
এখানটা ঢালু লাগছে,
দশ টাকা দিয়ে
এবার লম্বা লম্বি করে দাও, তাহলে পড়বে না। হুম, এভাবে।
লম্বাটাই ভয় লাগছে, পড়ার
হুম,
কি ছলকা এই কাপড়টা বটে ছলকে যাবে, বাম্পার হলে ছলকে চলে যাবে, পিছলে কাপড়
সম্ভব। হ্যাঁ, কাপড়টা অন্য টাইপের কাপড়।
ও আচ্ছা, দেখো কীভাবে বসাবে।
তাও তা কি করবে না, এটা এখানেই দেবে,
উপরে দিলে ভালো হতো, ছলকে পড়ে যাবে।
এইটা
সুতির কাপড় বান্ধব ঢোকাও তা ঠিক আছে না, এটা ঘুরে নাও, এটা আড়া করে দাও।
এটা পড়বে না তো? হুম, পড়ে যাবে তাহলে, এটা বেশি হলো।
কোনটা?
জন্য বলছি মালটা করে বাঁধিয়ে নিলে এই যে সাপোর্ট নিবি।
না না, এ বাঁধো, এই দিকে এটা বাঁধো, ওই দিক থেকে ঘিরে আবার এদের চারটে চারে বাঁধো এইভাবে। এটা চাপাও, আর একটা ওগুলো চাপাও, ওগুলো চাপাও, ওটা চাপাও, যেগুলো আছে এখানে চাপাও।
জানানো
এবার এটার সাথে এদিকে বাঁধো, আবার এদিকে ঘুরিয়ে পরে এখানটার সাথে এদিকে বাঁধো, তাহলে দুটো সাপোর্ট পেয়ে গেল তো। এরকম করে ঘোরালে তো সাপোর্ট পাবে না বেশি।
এই দেখ।